আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে পঁচিশে সেপ্টেম্বর রোজ বুধবার আমি চলে আসছি সেই শ্রমিক বাজার নয়া বাজারে। দেখব এখন শ্রমিক বাজারে কি পরিস্থিতি এবং কি দাম যাচ্ছে এখন বর্তমান সময় শ্রমিকের। তো দেখা যাক, আপনি কাজে আসছেন, তো দেখা যাক ভিউয়ার্স। এখন কামের পরিমাণটা অনেক কম, এই জন্য মানুষটা অনেক কম দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম বাবু, কোথা থেকে আসছেন বাবু?
ওয়ালাইকুম। ওই হরিণছড়া।
আজ কত হরিণচড়া থেকে আসছেন। কত টাকা করে বলতে চাচ্ছে?
আমি আজ প্রথম আসছি, বুঝছেন?
হ্যাঁ, ও আজকে প্রথম আসছেন, এখনো বলে নাই কেউ?
আজ প্রথম আসছি। না।
ও এমন সময় আসছেন না তো কাম তো ফোরায় গেছে। তো দেখি সামনে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কি দাম বলতেছে আজকে?
ওয়ালাইকুম সালাম। এ ভাই দামটা তিনশো আড়াইশো এইরকম।
সর্বোচ্চ কত? সর্বোচ্চ তিনশো।
তিনশো, হ্যাঁ।
ভিউয়ার্স, এখন যেই মানুষগুলো দেখতে পাচ্ছেন, এখন কাম অনেকটাই কম, যেটা আমরা দেখতে পাচ্ছি। মাত্র সর্বোচ্চ তিনশো টাকা শ্রমিকের বিল। এখন মানে একটা দিন কাজ করলে মাত্র তিনশো টাকা পাবে, এই তো পরিস্থিতি। তো এভাবে যদি শ্রমিকের মূল্য থাকে তাহলে সাধারণ মানুষ বা সাধারণ শ্রমিকের চলাফেরা প্রচণ্ড কঠিন হয়ে যাবে, এটা আপনারা জানেন। তো আপনাদের অনুরোধ করব, আমাদের নয়াবাজার প্রচুর পরিমাণ শ্রমিক পাওয়া যায়, আপনারা আসবেন। আসলে এই শ্রমিকগুলো আপনারা কিনে নিয়ে গেলে আপনাদের জন্য পজিটিভ হবে এবং যেসব শ্রমিক এখানে দূর দূরান্ত থেকে আসছে তাদের জন্য পজিটিভ হবে। তো আশা করি ভালো লাগবে। আর অবশ্যই যদি কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই কমেন্টস করবেন, আশা করি সেটাতে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।